বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম কোজাগরী লক্ষ্মী পুজো। তবে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের 7 নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভান্ডার গ্রামে এই পুজোর মাহাত্ম্য ও প্রথা অন্যরকম। লক্ষ্মী পুজোর আগের দিন থেকেই গোটা গ্রাম জুড়ে আমিষ রান্নায় নিষেধ। গ্রামের প্রতিটি মানুষ মেতে ওঠেন দেবী লক্ষ্মী নারায়ণের পুজো প্রস্তুতিতে। গ্রামবাসীরা জানিয়েছেন, প্রায় 30 বছর আগে লক্ষ্মী পুজোর সময় বাউল উৎসব চলাকালীন স্থানীয় কৃষক নরেশচন্দ্র বর্মন চাষের জমিতে লাঙ্গল চালানোর সময় মাটির নিচ থেকে উঠে আসে এক পাথরের খণ্ড। জল দিয়ে পরিষ্কার করতেই দেখা যায় সেটি একটি কোষ্ঠী পাথরের লক্ষ্মী-নারায়ণ মূর্তি। খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায় হাজার হাজার মানুষের। পরে প্রত্নতত্ত্ব দপ্তরের বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করে জানান মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতায় প্রায় 1.5 ফিট এবং প্রস্থে 1 ফিট। প্রশাসন মূর্তিটি নিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়দের বাধায় তা সম্ভব হয়নি। এরপর গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে মন্দির নির্মাণ করে মূর্তিটি সেখানে প্রতিষ্ঠা করেন। সেই থেকে শুরু হয়েছে লক্ষ্মী-নারায়ণ পুজোর ঐতিহ্য। বর্তমানে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় নিয়ম করে এখানে পুজো হয়। বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন গ্রামবাসীরা মহাসমারোহে পুজোর আয়োজন করেন। মহিলারা সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় মন্দিরে উপস্থিত হয়ে পুজো সম্পন্ন করেন। গ্রামবাসীদের বিশ্বাস, এখানে মানত করলে দেবী কারোরই হাত খালি ফেরান। বিয়ে, অন্নপ্রাশন বা শুভ কাজের আগে গ্রামবাসীরা এই মন্দিরে পুজো দেন। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে বিশাল মেলা বসে এবং 3 দিন ধরে চলে বাউল গানের আসর। জেলা ও জেলার বাইরে থেকেও অসংখ্য ভক্ত ও দর্শনার্থী এখানে আসেন। প্রতিদিন প্রায় 10 থেকে 12 হাজার মানুষের সমাগম ঘটে। এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে বাউল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী 14, 15 ও 16 অক্টোবর। 3 দিন পর মহাপ্রভুর ভোগ দিয়ে মেলার পরিসমাপ্তি হবে। এই বিষয়ে মন্দির কমিটির সদস্য রাজু বর্মন কি বলছেন শুনবো। তবে গ্রামের দাতা গোকুলচন্দ্র বর্মন, যার জমিতে এই মূর্তি প্রথম পাওয়া যায়, তিনি মন্দির নির্মাণের জন্য নিজে 2 কাঠা জমি দান করেছিলেন। আজও সেই মন্দিরে লক্ষ্মীনারায়ণ পুজো নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালিত হচ্ছে এবং এই ঐতিহ্যই হয়ে উঠেছে পূর্ব ভান্ডার গ্রামের গর্ব। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।